আপনারা যারা মিডিয়া কর্মী আমি আপনাদের একটা জিনিস বলি আপনারা কখনো মিডিয়া মানে পক্ষের হয়ে কথা বলবেন না ব্যক্তির হয়ে না দলের হয়ে না গোষ্ঠীর বজায় রাখবেন বাংলাদেশে মানে আপনি যদি ফেরেস্তা হন তারপরেও কিছু লোক আছে যারা আপনাকে শয়তানের তকমা দিবে কারণ এখানে তার ব্যক্তি স্বার্থ আছে ব্যক্তি উদ্দেশ্য আছে আলাপটা হইতেছে এটা আজকে থেকে এক বছর আগের আলাপ দশ মাস আগের আলাপ আমরা টিএসসি তে আমাদের ব্যক্তিগত উদ্যোগে যত টাকা ত্রাণের উঠানো হয়েছিল তার মধ্যে আমরা এটা একদম অডিট করে ইন্টারন্যাশনাল একটা ফার্মের মাধ্যমে অডিট করে এটা রিপোর্ট জমা দেওয়া হয়েছে যে কয়েকটা ছিল পাই টু পাই টাকা ফ্রান্ট মন্ত্রণালয়ের যে ফান্ড সেখানে আমরা জমা দিয়েছি ঠিক এই কারণেই কারণ আমার এই লজিস্টিক্স নাই আমার এই ম্যান পাওয়ার নাই আমি আজকে থেকে এক বছর আগের কথা বলতেছি অগাস্ট সেপ্টেম্বরের কথা লজিস্টিক্স নাই ম্যান পাওয়ার নাই আমি যে এখানে কাজ করব আমার একটা জেলায় স্ট্রাকচার নাই আমার এর আগে এই কাজ করার অভিজ্ঞতা নাই তাহলে আমি যদি এই তো হয়ে যাইতে পারে ডাকাগুলো আমি কি করবো যেন প্রপার ইউজ হয় এই প্রপার ইউজটা হওয়ার জন্য আমরা ওইখানে কারণ তাদের জনবল আছে সরকারের ওই একটা দিচ্ছি না রাখবো তাহলে কার উপরে রাখবো এটা তো আওয়ামী লীগের মন্ত্রণালয় না এটা ডক্টর ইউনুসের অভ্যুত্থান পরবর্তী সরকারের মন্ত্রণালয় আমরা সেখানে দিছি যেন এটা প্রপার ইউজ হয় তার জনবল আছে তার অফিস আছে তার ইনফ্রাস্ট্রাকচার আছে তার চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা টাকা পাই টু পাই অডিট করে বুঝাই দেওয়া হয়েছে এখন প্রশ্নটা এটা কাকে করবে এই প্রশ্ন করবেন ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তাকে যে আপনাদেরকে যে অভ্যুত্থান পরবর্তী যে ছাত্ররা যারা নেতৃত্ব দিয়ে আন্দোলন করছে তারা যে আপনাকে অভ্যুত্থানে নয় কোটি টাকা বা সামথিং টাকা বুঝাই দিছে পাই টু পাই এটা আপনি ফেনির জন্য কয় টাকা খরচ করছেন কয় টাকা করেন না এটা হিসাব দেন যদি কম করে থাকে তার বেশি আপনারা সামনে আরো পরিস্থিতি খারাপ হতে পারে এটার জন্য লজিস্টিক সাপোর্ট যা যা তৈরি করা দরকার এটা আপনারা আপনাদের জায়গা থেকে বুঝে নিবেন আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনার যারা মিডিয়া ভাই আছেন নাগরিক সমাজ আছেন। আপনারা ফেনির যারা কেন্দ্রীয় কমিটির আছে তাদেরকে দায়িত্ব দিচ্ছি তার আগামী এক সপ্তাহের মধ্যে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তার সাথে কথা বলে এই খবর নিবেন যে এই টাকা খরচ করা হয়েছে কিনা যদি না হয় কেন হয় নাই যদি এর বেশি হয় তাহলে সেই খরচের ডিটেলস টা যেন ফেনির মানুষের কাছে উপস্থাপন করা হয় কোন প্রশ্ন তাকে কখন কোথায় করতে এটা আপনাদের বুঝতে হয় জিনিস ভাই